বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। কখনো চোরের দল বাড়ির মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায়, আবার কোথাও দেখা যায় বাড়িঘরে গৃহপালিত পশু চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। বাদ যাচ্ছে না মন্দির মসজিদ। আবারও মন্দিরে চুরি। জানা গেছে সেই দুঃসাহসিক চুরির কাণ্ডটি ঘটেছে জিবি এলাকায়, কুমারীটিলা এলাকায় কালী মন্দিরেই এই চুরির ঘটনা। চোরের দল হানা দেয় সেই মন্দিরে, সেখানে প্রণামী বাক্স থেকে টাকা নিয়ে চম্পট দেয়। রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য। এলাকাবাসীরা ক্ষোভ ব্যক্ত করছেন যে প্রতিনিয়ত এই এলাকায় চুরির ঘটনা ঘটছে, কিন্তু পুলিশ নিশ্চুপ। পুলিশ এখনো পর্যন্ত চোরের চোরকে পাকড়াও করতে বা চোরকে আটক করতে ব্যর্থ। তাই প্রতিনিয়ত একেবারে রাতের আধারে চোরের দল বিভিন্ন জায়গায় হানা দিয়ে মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে। সে বিষয়ে মন্দির কর্তৃপক্ষ কি জানাচ্ছেন শোনাবো।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা রয়েছে ভোর পৌনে পাঁচটার সময় আমি বাড়ি থেকে আইতে লইছি, আমার একজন লোক গিয়া কইতাছে যে আমার মন্দিরে মনে হয় চুরি হইছে, পর্দা টর্দা খোলা, কিছু বান্ড বাসন একটা ব্যাগের মধ্যে ঘরের কোনার মধ্যে পড়ে রয়েছে। কইছে পরে আমি দৌড়ে আইছি, আয়া গেছি, গিয়া দেখি যে এই আমার মন্দিরের বাসন ঘট, তারপরে এই যে বান্ড বাসন দিয়ে আমার মন্দিরের বাসন। তো আমি গিয়া এটি আনছি, আইন না দেখি সামনে তালা খোলা, এখানে তালা খোলা, ওইদিকে তালা খোলা, সব তালা খোলা, তালা কাছে নাই, তালা রাস্তার হেই ফাট ডিলাই ফেলাই দিছে তালা ভাঙ্গিয়া। তারপরে এদিকে দেখি আমার টাঙ্ক ভাঙা, টাঙ্কের ভিতরে শাড়ি আসলো, লন্ড মন্ড করে রেখেছে, পিতলের একটা বড় বড় একটা কুলা আসলো, এত বড় একটা কুলা, কুলাটা নিচে গা, একটা দুপ্তি আসলো পিতলের, দুপ্তিটা নিচে গা, দুপ্তির শালি ভালো এটা লইয়া বড়াইয়া দিয়ে নিচে গা। আর নিচে গা এই যে কাশি একটা ঘন্টা আসলো বড়, একদম বড় বড় কাশি, বড় ঘন্টা, এটি সব লইয়া গেছে গা। ভিতরে থেকে টাঙ্কের ভিতরে থেকে শাড়ি লইয়া গেছে গা। আর ক্যাশ ভাঙ্গা, দুইটা ক্যাশ ভাঙ্গা, দুটা ক্যাশের থেকে টাকা লইয়া গেছে গা। এক মাসের বেতন একসঙ্গে পরিতরে দেয়, আজকে এক তারিখ, এক দুই তারিখ বেতন দিই, ক্যাশ টাকা নিয়ে গেছে গা।
আনুমানিক কত টাকার জিনিস চুরি হয়েছে?
অনুমানিক প্রায় চার হাজার, একটু এদিক সেদিক হইতে পারে, একটু হয়তো এক দুশো টাকা কম হইব, বেশি হইব এরকম।
প্রতিনিয়ত তো আমরা এখানে যে কুমারীটিলা পার্কের পাশে প্রতিনিয়ত টিএসআর বা পুলিশ থাকে, তারা থাকা সত্ত্বেও চুরি হয়েছে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আমি আর কি কম কোন, আমি তো পুলিশ তো সবসময় দেখি রাউন্ড দেয়, তারপরে আমরা তো বিশ্বাস যে এখানে এত জনসংখ্যা লোক বেশি, একটা সমুদ্রের মধ্যে একটা কালী মন্দির, এখানে চুরি হইতো না, আমরা জিনিসপত্র এখান থেকে গুছাই না, এখানেই থাকে সবসময়।
পুলিশ তো সবসময় এখানে পাশে থাকে, কালী মন্দিরের পাশে, তো পুলিশ কি ব্যর্থ বলবেন?
আমি তো কিচ্ছু কইতে পারি না যে পুলিশে কে কি কেড়ে পাইলো না কেড়ে ধরলো না, রাউন্ড তো সবসময় দিতেছে।
মন্দিরের পাশে তো পুলিশ থাকে, টিএসআর থাকে, আমরা দেখতে পাই বা শুনতে পেয়েছি, তো এই বিষয়টা আপনি কি বলবেন?
হ্যাঁ, আমার তো এটা বিষয়ে কিছু বলার নাই, আমি বুঝতে পারতাছি না যে আমার মন্দিরে কেমনে এরকম এরকম ঘটনা হইলো। অনেক কষ্ট হয় একটা কাশি কিনতে, অনেক কষ্ট হয় দক্ষিণা জমায়া মানুষের থেকে চায়া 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 দশ টাকা বিশ টাকা করে লয়ে লয়ে আমরা একটা জিনিস করি, তারপরে এরকম ভাবে জিনিসটি যদি চুরি হয়ে যায় কিছুদিন পরে পরে আমরা মন্দিরটা কেমনে চালামো?
আপনারা শুনলেন মন্দির কর্তৃপক্ষের বক্তব্য। জিবি এলাকার কুমারী ডিলায় এই দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটে। কালী মন্দিরে চোরের দল হানা দিয়ে মূল্যবান ধাতুর সামগ্রী সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। সঙ্গে প্রণামী বাক্স থেকে প্রচুর টাকা চুরি করে নিয়ে গেছে চোরের দল, এমনটাই অভিযোগ করছেন মন্দির কর্তৃপক্ষ। মন্দির কর্তৃপক্ষের আরো অভিযোগ যে পুলিশ প্রতিনিয়ত টহল দিলেও কিভাবে চোরের দল এই ধরনের চুরি কাণ্ড সংগঠিত করছে, তবে পুলিশের ভূমিকা কোথায়? নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।